ডাক্সের গেঞ্জি নিয়ে আসলাম স্টেপের ভিতরে কাপ কলার ম্যাচিং করা, অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল,
এইগুলো ভাই 3 গুণ লাভ হবেই ভাই। দুই সাইজের ভিতরে নিয়ে আসলাম ডাক্সের মাল, জেকার করার ভিতরে নিয়ে আসলাম ডাক্সের হাই কোয়ালিটি ভাই, এক্সেল ব্র্যান্ডের মাল নিয়ে আসলাম ভাই। কালার আছে ভাই, অনেক কালার আছে, হাই ডেন্সি প্রিন্ট করা থাকবে ভাই।
কোয়ালিটি ফুল মাল, প্রিন্ট করা থাকবে এবং স্টিকার দেওয়া থাকবে, প্লাস কন্ট্রাস্ট করা থাকবে, একদম কালারফুল মাল হবে এগুলো, গোল গলা হবে এগুলো।
জি জি, কন্ট্রাস্ট করা থাকবে, একদম কালারফুল কালার আছে, অনেক কালার আছে এগুলা।
এগুলো
একদম নতুন ডিজাইন, 4টা করে কালার হবে, 8 পিসের বান্ডিল থাকবে। পাটটার ভিতরে নিয়ে আসলাম চায়না, দেখেন
স্টাইলিশ ডিজাইনের মধ্যে চায়না ফেব্রিক,
যে আর্জেন্টিনার জার্সি 60 টাকার ভিতরে, এই যে গুচ্ছি লেখা থাকবে ভাই।
গোল গলা সুতি গেঞ্জি, গুচ্ছি ব্র্যান্ড,
বাচ্চাদের পিকে মাল নিয়ে আসলাম ভাই, এটা সাইজ হবে, এটা ছোট সাইজটা, ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম বাংলাদেশের। এই স্টেপের ভিতরে নিয়ে আসলাম ভাই, 6টা করে কালার হবে, পকেট আলা অফার মূল্যে দিয়ে দেবো ভাই, 10% 15% করে প্রতিটা মালে ডিসকাউন্ট থাকবে।
অনেক সুন্দর,
ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে নিয়ে আসলাম, 2টা করে সাইজ হবে, এই যে কাপ কলার দেওয়া থাকবে ভাই।
একদম কালারফুল,
ডাক্সের মাল নিয়ে আসলাম 95 টাকা, পকেট আলা কলার আলা, ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে
ফুল হাতা প্লাস কলার, কোয়ালিটি ফুল মাল এগুলো। ম্যাশ কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে এটা দেখেন।
যে দুইটা সাইজ হবে ভাই। এটা কিন্তু ভাই কালার অনেক কালার আছে ভাই, 100টা কালার হবে ভাই।
এবং আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট, গেঞ্জি, ট্রাউজার পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শার্ট, গেঞ্জি, ট্রাউজার পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে গোল গলা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি এবং কি শোরুম কোয়ালিটি মাল দেখাবো। শোরুমে বেচতে পারবে, ভ্যানে বেচতে পারবে, ফুটপাতে বেচতে পারবে, সব জায়গায় বেচতে পারবে।
সব কোয়ালিটি ফুল মাল একদম পাইকারি রেট থাকবে।
জি একদম হোলসেলে ভাই, আমরা একদম মাদার হোলসেলার, আমরা পার পিসে 2-1 টাকা লাভ করি ভাই, সেলটা আমাদের বেশি।
আচ্ছা,
আজকে অফার মূল্যে মাল দিয়ে দেবো ভাই, জি অফার মূল্যে দিয়ে দেবো।
সব অফার থাকবে আজকে। ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি জি, এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে 919 নাম্বার দোকান, আব্দুল্লাহ গার্মেন্টস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 7000 টাকার মাল অর্ডার করতে হবে ভাই।
যে কোনো কোয়ালিটির যে কোনো রেটের সর্বনিম্ন ৭,০০০ টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারবেন।
জি জি অবশ্যই।
শুধু ৫১০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
জি 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি জি, এই যে গোল গলা ভাই দেখেন, এই যে মাত্র 60 টাকা,
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
মাত্র 60 টাকা।
কালার আছে অনেক।
কি কাপড় এগুলো ভাই?
এগুলো জার্সি কাপড় হবে, এই যে দেখেন ভাই, আর্জেন্টিনার জার্সি 60 টাকার ভিতরে।
জার্সি কাপড়ের মধ্যে মাত্র 60 টাকায় আর্জেন্টিনার জার্সি।
জি জি, আর আর্জেন্টিনা মাত্র 60 টাকা।
ভাই এগুলো কি ওভার সাইজ হবে এগুলো ভাই?
যেগুলো এই যে দেখেন ফ্রি সাইজের হবে, ফ্রি সাইজ সবার হবে।
ফ্রি সাইজ হবে, মানে সবার হবে এগুলো।
এই যে ভাই সুতি গেঞ্জি নিয়ে আসলাম, দেখেন এই যে গুচ্ছি লেখা থাকবে ভাই, জি গুচ্ছি ব্র্যান্ড।
গোল গলা সুতি গেঞ্জি, গুচ্ছি ব্র্যান্ড, স্টিকার দেয়া থাকবে।
দামটা একদম চিপ রেটে দেবো ভাই, মাত্র 70 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 70 টাকায় গুচ্ছি ব্র্যান্ডের মাল,
জি মাত্র, জি সুতির ভিতরে হবে, তাও একদম সাইজ গুলো আমাদের মালের সাইজ গুলো পাকা হবে ভাই, এইরকম কেউ দিতে পারবে না।
ফ্রি সাইজ।
জি এটার
আচ্ছা, অনেকে গেঞ্জি দেয় ভাই, সাইজ একদম ছোট হয়ে যায়, মানে সবাই পরতে পারে না,
না না, তারা মনে করেন যে অনেকে আপনার কাপড় ই করে চুরি করে, যে কাপড় কম দেয় তাদের মালটা বেশি হয়, দাম ঠিকই রাখে।
কাপড় কম দেয় কিন্তু দাম ঠিকই রাখে,
তবে আমাদের কাছে ভাই এগুলো একদম পাকা সাইজ থাকবে ভাই, সবাই পড়তে পারবে, সাইজ ওয়াইজ করা থাকবে।
সবাই পরতে পারবে।
এই যে ভাই চায়নার ভিতরে নিয়ে আসলাম, তিনটা কালার আছে, এটা তিনটা কালার দুইটা সাইজ, প্রিন্ট কথা ভাই, প্রিন্ট উঠবে না ভাই।
এরপরে চায়না ফেব্রিক এটা, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
যে কাপড়গুলো নরমের ভিতরে হবে, এটার প্রাইস হচ্ছে মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা পিস।
জি 85 টাকার ভিতরে এগুলো পাবেন। এগুলো 85 টাকায় কিনে 150 টাকা সেল করতে পারবেন।
বা এগুলো কি সাইজ অ্যাভেলেবল থাকবে এগুলো?
হ্যাঁ দুইটা সাইজ হবে অ্যাভেলেবেল, কালার থাকবে তিনটা।
এবং কালার কয়টা থাকবে এগুলোর?
এটা এই যে সুতি কালো দেখেন, এই যে পাটটার ভিতরে নিয়ে আসলাম, জি কালারফুল।
অনেক সুন্দর কালারফুল এগুলো, কালার ম্যাচ করা এগুলো।
এটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা
জি মাত্র 80 টাকা। সুতির ভিতরে মাত্র 70।
সুতির মধ্যে। এই যে গুচ্ছির একটা কিন্তু আপনার এই যে স্টিকার দেয়া আছে,
জি সুতির ভিতরে গুচ্ছির আরেকটা কালার আর কি। ভাই যারা নতুন আছেন তারা বসে না থেকে, বেকার না থেকে ভাই, এই দেশে ভাই সরকারি চাকরি অনেক প্রার্থী থাকে, বিসিএস ক্যাডার, তারপরে আপনার অনেকে পড়াশোনা করেও চাকরির পিছনে ঘুরতেছে ভাই। চাকরির পিছনে না ঘুরে আপনারা সফল উদ্যোক্তা হন। আমরা বেকারদের নিয়ে কাজ করি ভাই, অনেক দিন থেকে এই জায়গায় বিজনেস করতেছি। অনেকে আমাদের চর ফ্যাশনের এক ভাই আছে, এই জায়গা থেকে মাল নিয়ে আজ সফল। এই যে ভাই জার্সি নিয়ে আসলাম মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায় বাংলাদেশ জার্সি এগুলো।
জি মাত্র 60 টাকা, বাংলাদেশ জার্সি।
এগুলো কি সব নতুন ডিজাইন আসছে?
হ্যাঁ হ্যাঁ নতুন ডিজাইন। এই যে কালার দেখাবো ভাই, কালার হবে আপনার 4টা, সাইজ হবে এগুলো ফ্রি সাইজের ভিতরে মাত্র 60 টাকা।
কয়টা কালার হবে ভাই? সাইজ কয়টা হবে?
এই যে হোয়াইট হবে, ব্ল্যাক হবে, রেড কালার হবে আর গ্রিন হবে।
এগুলো বাংলাদেশ জার্সি সব নতুন ডিজাইন আসছে এগুলো,
জি নতুন ডিজাইন। এই যে আর্জেন্টিনা জার্সি ভাই মাত্র 80 টাকার ভিতরে, মেসি লেখা থাকবে, পিছনের নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন, জি নাম, জি এই যে কাপ কলার দেখেন, কাপ।
সব নাম্বার দেয়া থাকবে, প্লাস নাম লেখা থাকবে এগুলো। এগুলো সাইজ কয়টা থাকবে ভাই?
এগুলো ফ্রি সাইজের ভাই, সাইজ ওয়াইজ করা আছে বাচ্চাদের মাল। এই যে দেখেন ম্যাশ কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই, ব্রাজিলের জার্সি মাত্র 75 টাকা।
ব্রাজিলের জার্সি এটা মাত্র কত করে দিচ্ছেন? অনলি 75 টাকা পিস।
জি অনলি 75 টাকার ভিতরে ভাই।
এরপরে
বাচ্চাদের পিকে মাল নিয়ে আসলাম ভাই, এটা সাইজ হবে, এটা ছোট সাইজটা, এর উপর আরো দুইটা সাইজ হবে, মাত্র 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা কিন্তু এটা ভাই, এটা বাচ্চা মাল, এটা ভাই মার্কেটে কিনতে গেলে তো 250 টাকা 300 টাকা লাগে ভাই, কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাবে কত করে ভাই?
জি জি 250-300 টাকা লাগবে, মাত্র 70 টাকায়। কালার আছে ভাই।
70 টাকা পিস। অনেকগুলো কালার ডিজাইন হবে
জি জি এই যে ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম বাংলাদেশের, জি জার্সি, এটা দামটা কমাই দিব ভাই, মাত্র 75 টাকা।
জার্সি কাপড়ের মাত্র কত করে দিবেন ভাই? অনলি 75 টাকা পিস।
জি, 75 টাকা ভাই। তবে ব্যবসাটা করতে হবে নিষ্ঠার সাথে, সততার সাথে ভাই।
অবশ্যই,
এই যে কাস্টমারকে ঠকায় কোনোদিন ভাই কেউ বড় হতে পারবে না।
অবশ্যই।
ব্যবসাটা ভাই এটা সততার সাথে করতে হবে। তো আমরা অনেক দিন থেকে ব্যবসাটা সততার সাথে করতেছি। কাস্টমারের চাহিদা কি ভাই, কোন মালটা রানিং আছে ভাই, সেই মালটা আমরা দিয়ে তাদেরকে উপকার করতেছি।
আচ্ছা, কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনার প্রোডাক্ট তৈরি করেন।
জি জি, কাস্টমারের চাহিদা অনুযায়ী। এই যে ভাই কলার আলা গেঞ্জি মাত্র 70 টাকা,
কলারওয়ালা প্লাস পকেটওয়ালা মাত্র 70 টাকা।
পকেট আলা 70 টাকা। জি, অনলি 70 টাকার ভিতরে হবে এটা, একদম হোলসেল।
ভাই এগুলো কি সব পাইকারি রেট দিতেছেন ভাই?
এই যে স্টেপের ভিতরে নিয়ে আসলাম ভাই, 6টা করে কালার হবে, পকেট আলা মাত্র 75 টাকা।
অনেক সুন্দর। এগুলো শহর গ্রাম সব জায়গায় এগুলো চলে এগুলো।
জি, সব জায়গায় এগুলো হিউজ পরিমাণে চলে ভাই, প্রতিদিন আমাদের হাজার হাজার পিস মাল স্টক আউট হইতেছে, সব পাইকারি।
আচ্ছা, এগুলো সব পাইকারি যাইতেছে এগুলো।
এই যে দেখেন 80 টাকার ভিতরে প্রিন্টের,
প্রিন্টের মধ্যে পকেট হবে প্লাস কলার হবে, অনলি 80 টাকা পিস।
জি মাত্র 80 টাকার ভিতরে 6টা কালার হবে ভাই। মাল সাইজ হবে এগুলো ফ্রি সাইজ।
সাইজ কয়টা হবে ভাই? ফ্রি সাইজ এগুলো, মানে সবাই পড়তে পারবে এগুলো।
এই যে ভাই দেখেন কাপ কলার ভিতরে নিয়ে আসলাম ভাই, কালার আছে,
দেখেন অনেক সুন্দর একটা কালারফুল, এটা কিন্তু সাদার ভিতর প্রিন্ট হবে, এটা
সাদার ভিতরে প্রিন্ট হবে, কাপ কলার দেওয়া থাকবে।
মাত্র
এটার প্রাইস মাত্র 80 টাকা ভাই।
অনলি 80 টাকা পিস।
আজকে সব অফার মূল্যে দিয়ে দেবো ভাই, 10% 15% করে প্রতিটা মালে ডিসকাউন্ট থাকবে।
ভাই আপনি যে রেটগুলো বলতেছেন ভাই, এগুলো সরাসরি আসলে কি সেম রেট পাবে তো ভাই?
জি একদম সে এই রেডি থাকবে। আপনারা প্রয়োজনে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন, 1 টাকা 19-20 হবে না ভাই।
পারলে আরো কম রাখবেন, কিন্তু বেশি তো হবে না।
জি না না, 1 টাকা পারবে না ভাই। এই যে ভাই ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে নিয়ে আসলাম, দুইটা করে সাইজ হবে।
আচ্ছা, এরপরে একদম কালারফুল
এই যে কাপ কলার দেওয়া থাকবে ভাই, দেখছেন পকেট থাকবে।
প্লাস পকেট থাকবে।
এটা কিন্তু ভাই 250 টাকা বেচতে পারবে, 250।
আপনি কত করে দিতেছেন ভাই?
105 টাকার ভিতরে দুই সাইজ ভাই।
দুই সাইজ মাত্র 105 টাকা পিস।
জি জি, মাত্র 105 টাকার ভিতরে।
আর কাপড়গুলো কিন্তু সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
জি জি, এই যে ফুল হাতা নিয়ে আসলাম মাত্র 65 টাকা।
গোল গলা ফুল হাতা স্টিচ কাপড়ের মধ্যে সব সাইজের বডি হবে এগুলো।
জি এই দেখেন স্টিচ, জি স্টিচ কাপড়ের ভিতরে হবে। জি জি, এই যে ভাই ডাক্সের মাল নিয়ে আসলাম 95 টাকা, পকেট আলা কলার আলা।
ফুল হাতা প্লাস কলার ডাক্সের মধ্যে কাপড়গুলো কিন্তু কোয়ালিটি ফুল হবে এগুলো।
জি কলার পকেট ডাক্স। এগুলো কালার হবে ভাই, তিনটা কালার হবে। এই যে দেখেন, এই যে এরকম বান্ডেল করা থাকবে 6 পিসের, তিনটা করে কালার হবে।
তিনটা কালার, মানে এরকম বান্ডিল করা থাকবে তিন পিসের,
আমাদের মাল এগুলো আপনার মালয়েশিয়ায় যায়, তারপরে সৌদিতে যায় আমাদের মাল, এগুলো দেশের বাইরেও সেল হয়।
মানে দেশের বাইরেও এগুলো সেল হয়।
এই যে দেখেন ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে
এই দেখেন কোয়ালিটি ফুল মাল এগুলো, ম্যাশ কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে এটা।
যে দুইটা সাইজ হবে ভাই, এরকম সাইজ কেউ দিতে পারবে না, একদম পাকা সাইজ থাকবে, কালারফুল মাল থাকবে আমাদের কাছ থেকে মাত্র 85 টাকার ভিতরে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 85 টাকা পিস,
জি অনলি 85 টাকার ভিতরে। কালার হবে দুইটা, এই যে একটা বিস্কিট কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হবে, দুইটা কালার হবে।
দুইটা কালার,
এই যে ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম ভাই, একদম কলার।
ফুল হাতা প্লাস কলার এবং পকেট থাকবে,
এটা কিন্তু কটনের ভিতরে ভাই, 100 কটন।
100% কটন, একদম সফট কটন হবে এগুলো।
জি জি 100 কটন। জি এটার প্রাইস হচ্ছে 105 টাকা।
অনলি 105 টাকা পিস।
জি 105 টাকার ভিতরে ভাই এটা। এটা কিন্তু ভাই কালার অনেক কালার আছে ভাই, 100টা কালার হবে ভাই।
দেখেন, এবং এক্স এর মাল এটা।
এক্স এর মাল, এই যে কাপ কলার দেওয়া, এটা 95 টাকা বেচছি, 10 টাকা ডিসকাউন্ট, মাত্র ৮৫ টাকা, এল এক্সেল দুইটা করে সাইজ হবে।
মাত্র কত করে দিচ্ছেন? অনলি 85 টাকা। ভাই কি দাম কি এখন কি কমাই দিচ্ছেন নাকি ভাই?
জি দাম কমাই দিচ্ছি ভাই, ভাই শীতের মালের কাজ চলতেছে ভাই, তার জন্য যা গরমের মাল আছে যে মার্কেট আউট করতেছি 10% 15% ডিসকাউন্ট।
গরমের মাল যা আছে এগুলো সব মার্কেট আউট করতেছেন এগুলো। মানে এখন যদি কেউ নিয়ে যদি আপনি স্টক করেও রাখে, দেখা যায় 3-4 মাস পরে বা 6 মাস পরে আবার গরমের মাল।
জি তারপরে হ্যাঁ হ্যাঁ ওইটাই আপনার 50 টাকা কিনা যেটা থাকবে আর কি। এই যে সুতি মাল ভাই, 6টা করে কালার সমন্বয় করা ভাই, এক সাইজে, এগুলো ফ্রি সাইজের, মাত্র 85 টাকার ভিতরে।
আচ্ছা, সাইজ কয়টা থাকবে? আচ্ছা, মাত্র অনলি 85 টাকা পিস।
জি অনলি 85 টাকার ভিতরে।
গেঞ্জি নিয়ে যারা ব্যবসা করে আপনার এখানে আসলে কি সব ধরনের কোয়ালিটি পাবে এখানে?
জি একদম বাচ্চাদের গেঞ্জিও আছে ভাই, বাচ্চাদের কটন, এটা আপনার 2-4 বছরের, এই যে এমব্রয়ডারি করা,
মানে এগুলো কয় বছরের বাচ্চাদের ভাই এগুলো? এমব্রয়ডারি করা এবং স্টাইলিশ ডিজাইন থাকবে এগুলো।
জি স্টাইলিশ আপনার ডিজাইন থাকবে। এটা মাত্র 55 টাকা।
55 টাকা।
জি 55 টাকার ভিতরে। তারপরে আপনার এই যে দেখেন,
ভাই বাচ্চাদের মাল সর্বনিম্ন কত রেট থেকে আছে ভাই?
এগুলো বাচ্চাদের মাল সবচেয়ে আপনার 50 টাকা থেকে শুরু।
মাত্র 50 টাকা থেকে শুরু।
জি 50 টাকা থেকে শুরু, সাইজ আছে অ্যাভেলেবেল।
এগুলো কি বাচ্চাদের গোল গলা
এই যে দেখেন গোল গলা, বাচ্চাদের গোল গলা অল ওভার প্রিন্টের, জি প্রিন্টও থাকবে।
প্রিন্টও থাকবে, আবার
এগুলো মাত্র 50 টাকা, দুই সাইজ।
দুইটা সাইজ হবে।
জি দুইটা সাইজ হবে। এই যে দেখেন একদম কালারফুল কালার আছে, অনেক কালার আছে এগুলা।
দেখেন একদম কালারফুল মাল হবে এগুলো, গোল গলা হবে এগুলো। মাত্র 50 টাকা থেকে শুরু।
জি এই যে এটা হচ্ছে আপনার 6-7 বছরের, জি এমব্রয়ডারি প্লাস প্রিন্ট থাকবে।
এগুলো কি এমব্রয়ডারি করা থাকবে প্লাস প্রিন্ট থাকবে?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা। আর 31 সাইজটা হচ্ছে 75 টাকা ভাই, 5 টাকা ডিসকাউন্ট 70।
70 টাকা করে,
আর বড়দের যে সাইজটা ফ্রি সাইজটা ওটা হচ্ছে আপনার 85 টাকা।
85 টাকা।
আর একটা দেখেন গর্জিয়াস মাল, এটা ভাই এটা স্যার চলবেই না, যে কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল মাল এগুলো।
এটা একটা খুলে দেখাইতেছি, দেখেন কি সুন্দর কালার।
এগুলো কয় বছরের বাচ্চাদের এগুলো ভাই?
এগুলো ভাই 5-6 বছরের বাচ্চাদের,
কেউ যদি খোলা মার্কেটে কিনতে চায়,
এগুলো আপনার 150 টাকা করে লাগবে মাত্র।
আর আপনি কত করে দিতেছেন ভাই এগুলো?
এটা আপনার হচ্ছে 65 টাকা।
মাত্র 65 টাকা পিস।
দেখেন মাত্র হ্যাঁ হ্যাঁ দুইটা করে সাইজ থাকবে, মাত্র 65 টাকা পিস, এমবস করা থাকবে।
দুইটা সাইজ থাকবে, এমবস করা থাকবে এগুলো,
আমাদের কাছে জার্সি গেঞ্জি আছে ভাই, এগুলো আপনার সাইজ হবে তিনটা, 24, 26, 28, 30, 31 সাইজ।
তিনটা সাইজ। আচ্ছা,
তিন সাইজ আবার এসে দিয়ে দেবো ভাই 55 টাকা, 5 টাকা ডিসকাউন্ট ভাই, 50 টাকায় দেবো ভাই একদম।
50 টাকা দিবেন, মাত্র 50 টাকায় জার্সি,
জার্সি 31 সাইজটা হবে, আমি সাইজগুলো দেখাইতেছি। যে এই যে দেখেন বাংলাদেশেরও আছে, যে বাংলাদেশেরও আছে তিন সাইজ এভারেজ 50 টাকার ভিতরে, মাত্র 50 টাকার ভিতরে।
আর্জেন্টিনা, ব্রাজিল, বাংলাদেশেরও আছে, মাত্র 50 টাকায়।
দুই সাইজের ভিতরে নিয়ে আসলাম ডাক্সের মাল।
কাপ কালার ম্যাচিং থাকবে, প্লাস পকেট থাকবে।
হ্যাঁ কাপ কলার মেসিং থাকবে, এই যে পকেট থাকবে, কালার থাকবে তিনটা, সাইজ থাকবে দুইটা।
কালার কয়টা থাকবে ভাই? সাইজ থাকবে কয়টা ভাই? মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 135 টাকার ভিতরে।
অনলি 135 টাকা পিস।
জি জি এই যে ভাই আঠা গেঞ্জি, যে আঠা যে কাপড়টা, ওই কাপড় দিয়ে পকেটালা গেঞ্জি বানাইছি ভাই, যে কাপ কলার মেশিন থাকবে, দুইটা করে সাইজ হবে ভাই, মাত্র 150 টাকার ভিতরে।
কাপ কালার ম্যাচিং থাকবে, প্লাস পকেট থাকবে। আচ্ছা, মাত্র অনলি 150 টাকা পিস।
যে কালার থাকবে, অনেক কালার থাকবে ভাই,
আচ্ছা, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
যে ভিডিও কলে দেখে নেবেন। এই যে ভাই ডাক্সের গেঞ্জি নিয়ে আসলাম, স্টেপের ভিতরে কাপ কলার ম্যাচিং করা, অনেক সুন্দর।
এরপরে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল,
এইগুলো ভাই 3 গুণ লাভ হবেই ভাই, যে একদম 3 গুণ লাভে বিজনেস করতে পারবেন, তাও কাস্টমাররা ঠকবে না।
3 গুণ লাভে বিক্রি করতে পারবে,
মালগুলো পরে খুব আরামদায়ক এই কাপড়, কোয়ালিটি ফুল মাল।
কোয়ালিটি ফুল মাল সব।
এই যে আর একটু প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসলাম ভাই, দেখেন যে এই যে দেখেন, এই যে জ্যাকার করা ভাই, একদম জ্যাকার করার ভিতরে নিয়ে আসলাম ডাক্সের হাই কোয়ালিটি ভাই, 170 টাকার ভিতরে ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল যারা চয়েস করেন, জ্যাকার করা, মাত্র অনলি 170 টাকা পিস, সব পাইকারি রেট,
জি 170 টাকা পিস, একদম পাইকারি। এই যে দেখেন এক্সেল ব্র্যান্ডের মাল নিয়ে আসলাম ভাই, কালার আছে ভাই, অনেক কালার আছে, যে সবার চয়েসফুল কালার এবং তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল ভাই।
কোয়ালিটি ফুল মাল, সবার চয়েসফুল কালার এগুলো, তিনটা সাইজ।
যার যত হাজার পিস লাগবে তত হাজার পিস অর্ডার করতে পারবেন।
মানে আপনারা কি সরাসরি নিজেরা তৈরি করেন?
জি জি, সরাসরি আমরা নিজেরা তৈরি করি। ড্রপ শোল্ডার নিয়ে আসলাম ভাই, একদম নরম কাপড়ের ভিতরে, দেখেন কি সুন্দর, একদম নরমের ভিতরে।
দেখেন কোয়ালিটি ফুল মাল এগুলো,
এই যে হাই ডেন্সি প্রিন্ট করা থাকবে ভাই,
প্রিন্ট করা থাকবে এবং স্টিকার দেওয়া থাকবে, প্লাস কন্ট্রাস্ট করা থাকবে এগুলো।
জি জি, কন্ট্রাস্ট করা থাকবে। এই যে পিছনে দেখেন হাই ডেন্সি প্রিন্ট করা, তিনটা সাইজ হবে ভাই।
আচ্ছা, মাত্র তিনটা সাইজ,
ভাই 170 টাকার মাল মাত্র 150 টাকা, যে অনলি 150 টাকার ভিতরে।
150 টাকা দিতেছেন। এগুলো সাইজ কয়টা হবে ভাই?
এগুলো সাইজ তিনটা হবে, M L XL, PK solid.
PK solid 100% সুতি এগুলো, কাপ কলার ম্যাচিং করা,
জি জি হ্যাঁ, 100% সুতি। এই যে কাপ কলার ম্যাচিং করা থাকবে। এটার প্রাইস ভাই কত জানেন?
মাত্র মাত্র 100 টাকায় ভাই।
মাত্র 100 টাকা, যে অনলি 100 টাকার ভিতরে।
তারপরে কাপ কলার অনেক সুন্দর করে ম্যাচিং প্লাস কালারফুল দেওয়া আছে এগুলো।
জি জি, কালারফুল, এটা কালার আছে ভাই, অনেক কালার। আব্দুল্লাহ গার্মেন্টস মানে কালারের দিক দিয়ে রাজা ভাই।
সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ থাকবে দুইটা সাইজ থাকবে ভাই। ডাক্সের পকেটালা মাল নিয়ে আসলাম, একদম কমে দিয়ে দিব ভাই। এই যে দেখেন ডাক্সের একদম নতুন ডিজাইন, 4টা করে কালার হবে, 8 পিসের বান্ডিল থাকবে ভাই।
সব নতুন ডিজাইন নিয়ে আসছেন এগুলো। আচ্ছা, কাপ কলার ম্যাচিং থাকবে এগুলো।
এটা হ্যাঁ হ্যাঁ, এগুলো কাপ কালার থাকবে, সাইজ হবে ফ্রি সাইজ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই 90 টাকার মাল 85 টাকায়, জি মাত্র 85 টাকায় ডাক্সের মাল।
মাত্র 85 টাকায় ডাক্সের মাল,
কাপড়টা খুবই সফট, দেখেন স্টিচ কাপড় থাকবে, পকেট থাকবে, মাত্র 85 টাকা।
কোয়ালিটি ফুল স্টিচ কাপড় থাকবে এবং পকেট থাকবে।
এই যে দেখেন পাটটার ভিতরে নিয়ে আসলাম চায়না, দেখেন
স্টাইলিশ ডিজাইনের মধ্যে চায়না ফেব্রিক্স, কাপ কলার ম্যাচিং থাকবে এবং একটা অনেক সুন্দর স্টিকার দেওয়া থাকবে।
যে এই যে দেখেন, এই যে কাপ দেওয়া থাকবে, এই যে তিনটা বাটন থাকবে, তিনটা বাটন মানে ভাই একদম ব্র্যান্ডের মাল, কোয়ালিটি ফুল, সাইজ হবে দুইটা করে এল এক্সেল, মাত্র 160 টাকার ভিতরে ভাই।
কোয়ালিটি ফুল এগুলো, শোরুম কোয়ালিটি। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 160 টাকায় ফ্রি সাইজ এগুলো।
যে আমার যে ফ্রি সাইজের আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই, একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো সম্ভব না। আর যারা নতুন আছেন অবশ্যই বিজনেসটা শুরু করেন, আল্লাহর নাম নিয়ে বিজনেসটা শুরু করেন, আপনি সফল হবেন, আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে।
অবশ্যই।
প্রচুর ইচ্ছা শক্তি থাকতে হবে, আর অজুহাত দেওয়া যাবে না ভাই, পরিশ্রমের কোনো বিকল্প নেই।
ভিউয়ার্স, এখানে জার্সি এবং গেঞ্জির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।